সীমিত দামে গরু কিনতে লাগলে আমার কাছে কিনা লাগবে। এত যত সীমিত দামে দেবো এত সীমিত দামে কেউ দিতে পারবে না। এই রং মাখানো কথা বললে তো হবে না ভাই, বুঝছেন? আসলে সরাসরি মিলে দিতে পারছে কিনা এটা দেখা লাগবে। সাশ্রয় মানে কি, একবারে ধরেন পানির ছায় ধরেন সস্তা দামে দিয়ে দেবো আজকে গাভী। আবহাওয়া খারাপ, দামের আবহাওয়া একবারে খারাপ করে দেবো। দর্শক দেখুক, আরো প্রোগ্রাম দেখিছে, ইনশাল্লাহ যদি কথা কাজে মিল থাকে লিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকটা লস দিয়ে বিক্রি করবো ভাই আজকে, বুঝছেন?
আচ্ছা, তো এখন কত টাকা সহি নিয়ত বিক্রি?
এখন এখন সহি নিয়ত মানে ধরেন আর মাংসের টিকাটা দেবো, দুধটা ধরেন অজাই ধরেন গার্হস্থকে খাইতে দেবো ভাই, দুধ ফ্রি দিয়ে দেবো একবারে, যেহেতু লসের জিনিস, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, ফ্রি, দুধ ফ্রি হবে। আচ্ছা, মানে একদম জি বলেন কত টাকা রাখবেন?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিস দাম রাখা যাবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আলমিনা ডেইরি ফার্ম আলামিন ভাইয়ের খামার। তো আলামিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, অনেকদিন পরেই আসলাম ভাই, মাঝখানে অনেকদিনই সাক্ষাৎ পাই না আপনার।
অনেক দিনে তার মানে অনেকগুলো চ্যানেল আছে তো, হয়তো এক চ্যানেলে দিয়েই বেচা হয়ে যায়, আপনি হয়তো ডাকা হয় না।
আচ্ছা আচ্ছা, কম বেশি এভাবে অনলাইনে যাচ্ছে প্রোগ্রাম, আমি না করলেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমার চ্যানেলেও বেশ কিছু কমেন্ট পড়ছে ভাই যে আলামিন ভাইয়ের প্রোগ্রাম কেন আসতেছে না, কেন আসতেছে না।
ও ভাই, সীমিত দামে গরু কিনতে লাগলে আমার কাছে কিনা লাগবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত যত সীমিত দামে দেবো এত সীমিত দামে কেউ দিতে পারবে না, বুঝছেন?
আচ্ছা, কেন ভাই আপনার কাছে এত কোপারটাই?
খালি রং মাখানো কথা বললে তো আর ধরেন বেচা কিনা করা যায় না।
জি জি
আসলে জিনিসের পুর দামটা গ্রহণযোগ্য আছে কি না এটা দর্শকের যাচাই বাছাই করা লাগবে ভাই।
আচ্ছা সেটাই, অনলাইন এখন অনেক মুখ গল্প হয়ে গেছে, আসলে সস্তায় মানুষ দিতেই চায় না ওইরকম।
হ্যাঁ, অনেকটাই সস্তায় দেখা দেখাচ্ছে, কিন্তু আসলে সস্তা না, অনেকটাই বয়স্ক গরুগুলো অত সস্তা দেয়, ও তো নিয়ে তো কামাই খাইতে পারবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওই লোভে পড়ে নিয়ে যায় পরে নানান ধরনের কমপ্লেন।
দাঁত হয়ে গেছে বারোটা, আটটা তো লয় বারোটা হয়ে গেছে, অথচ বলতেছে ছয় দাঁত। আইসে ধরে দেখে শুনে নিয়ে যাবেন, বোঝেন না?
আচ্ছা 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 আচ্ছা, সেটাই, অনলাইনে আকর্ষণ তৈরি করার জন্য অনেক এরকম বলে।
এগুলো ধরেন হইলো বুলপাস কথা, বুঝছেন?
তো আলামিন ভাই কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আরে প্রথমে হারোপাড়া ঢুকতে লাগলে প্রথম খামারই বলা যায় আপনার।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, তো নতুন কালেকশনের কি খবর ভাই আজকে?
নতুন নতুন কালেকশনের ভাই আজ পাঁচটা গাভি দেখাবো ভাই, পাঁচটা দেখাবো।
পাঁচটা দেখাবেন, কিরকম গাভী থাকতেছে প্রোগ্রামের মধ্যে?
প্রোগ্রামে থাকতেছে আপনার হইলো দুটো হলো প্রেগনেন্ট গাভি আর তিনটে ধরেন বাচ্চা সহ গাভি।
আচ্ছা, দুইটা প্রেগনেন্ট, তিনটা বাচ্চা সহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
সুযোগ সুবিধা ভাই, গাভিন গরুগুলোর বাট জরা উজুল কোন রকমের দোষ ত্রুটি থাকে কিতাবাইদের বলবো আপনাদের গ্যারান্টি আছে, এটা ধরেন চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি মনে করেন যে আপনার বাচ্চা টেকা দিয়ে আমার গরু উঠায় নিয়ে আসা লাগবে, সেটাও আমি প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, এদিক থেকেও সুযোগ থাকবে।
হ্যাঁ, এত এতটুকু প্রস্তুত থাকবে ভাই।
আচ্ছা, সেটাই ভাই, সঠিক জিনিস থাকলে তো জায়গা দিতে তো সমস্যা নেই।
হ্যাঁ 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 অবশ্যই।
আর দুধের গাভীগুলাতে?
দুধের গাভীগুলোতে আমি দর্শক ভাইদের বলি যে আমাদের খামারে এসে সরাসরি এসে দোয়ান করে দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অথচ ধর বলে দেই প্রতিবেদনে, যেটা জিনিয়ন আছে সেটাই বলে দেই। হয়তো এসে এক কেজি কম বেশ হতেও পারে, সেটা আপনার সরজমিনে এসে যাচাই বাছাই করে লওয়াটাই।
আচ্ছা আচ্ছা, না ভাই গাভীর খাওয়া দাওয়াতেও এক কেজি হাফ কেজি এদিক সেদিক হয়, কিন্তু এখন যদি এক কেজির কাছে পাঁচ কেজি এদিক সেদিক হয়ে যায়,
হ্যাঁ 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 তাহলে তো আর কেউ মানবে না ভাই, আর ওটা বলাও যাবে না ভাই, ওটা ভুল তথ্য দিয়ে ব্যবসা করলে তো ভাই টিকে থাকা যাবে না ভাই।
সেটাই। আচ্ছা সেটাই ভাই, সবসময় এভাবে সঠিক তথ্যই দিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো আমরা দেখাবো পাঁচটা মোট, জাত কি কি থাকতেছে?
হ্যাঁ পাঁচ টাকা জাত ভাই ফিজিয়ান আর জার্সি, এটাই হলো গাভী গরুর বৈশিষ্ট্য বেশি, এইটাই দেখাবো ভাই।
আচ্ছা, এইটাই তো বাংলাদেশেরও টপ জাত বলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তো ভাই কথা বেশি বাড়াবো না আমরা, নিচের দিকে দাম কেমন হবে?
নিচের দিকে দাম থাকবে ভাই আজ এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধের গাভী, কয় লিটার দুধ থাকবে?
হ্যাঁ হ্যাঁ দুধের গাভী, হ্যাঁ দুধ থাকবে ভাই, এটা কিন্তু বাচ্চা ছাড়া কিন্তু পনেরোটা দুধ ধরেন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা, একদম জেনুইন পনেরো হবে।
একবারে জিনিয়ন পনেরো, আর গরুটা অনেক বড় সড়ো জার্সি গাভী।
আচ্ছা, আর গাভীর দামটা ভাই গাভীর বডি, জাতমান, কোয়ালিটি সকল কিছুর উপরেই নির্ভর করে। তো আমরা গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো যে আলামিন ভাই কতটুকু সাশ্রয় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সাশ্রয় মানে কি, একবারে ধরেন পানির ছায় ধরেন সস্তা দামে দিয়ে দেবো আজকে গাভী। আজ আজ আবহাওয়া খারাপ, দামের আবহাওয়া একবারে খারাপ করে দেবো।
আচ্ছা চল।
দর্শক দেখুক, আরো প্রোগ্রাম দেখিছে, ইনশাল্লাহ যদি কথা কাজে মিল থাকে লিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই কথা আর বাড়াবো না, যেহেতু পর্তায় পর্তায় বলতেছেন, জিনিস আগে দেখি, জিনিস দেখলেই বুঝবো।
চলেন দেখাবো।
চলেন যাই। সর্বপ্রথমে আমরা মোটামুটি বিগ বডির গাভী দিয়েই শুরু করলাম, তবে গাভীর কালারটা পুরা বডি একদম কুচকুচে কালো।
হ্যাঁ ভাই, এটাও জাতে জার্সি, কিন্তু এটা কালার হয়েছে বিলাক,
আচ্ছা আচ্ছা, শুধু কালারে চেঞ্জ, তবে বৈশিষ্ট্য তো মনে হয় জার্সি না?
একবার অরিজিনাল একটা জার্সি, কিন্তু কালারটা হয়েছে বিলাক কালার ভাই।
আচ্ছা, বডি তো ভাই জার্সির বডি ঠিক আছে, কিন্তু অনেক বড় সড়ই হয়ে গেছে।
অনেক বড় সড়াই ভাই, এগুলো বড় জাতেরই বুঝছেন। এর ধরেন এটা ধরেন অনেকটাই বড়, ধরেন গায়ে যত কমই থাকে ধরেন সাড়ে ছয় মণ সাত মণ ওইটি আছে।
আচ্ছা সেটাই ভাই, আর বড় বড় গাভী অবশ্যই সরজমিন ভিজিট করবে খামার, তারপরে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ
দাঁত বয়স কেমন চলে এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাঁত ভাই, এটা দাঁত ধরেন আট দাঁত হয়ে গেছে ভাই।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ বা দাঁত দাঁতে দুধে আমি ভাই মিথ্যে কথা খায় ভুল তথ্য দিয়ে ব্যবসা করবো না ভাই।
আচ্ছা
ওই ওই তো বলতে পারতেন ছয় দাঁত, কিন্তু দাঁত তো আটটাই হয়ে গেছে বুঝছেন।
না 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 ভাই, আচ্ছা আচ্ছা, আর গাভীর ভাই আট দাঁত হয়ে গেলে যে গাভীর জৈবন শেষ এরকম না।
হ্যাঁ হ্যাঁ কিন্তু একবার একবার জিনিয়নের সত্যি কথা বলতেছি, এই বাচ্চাটা হয়েছে তিন নাম্বার বাচ্চা, আমার গারস্থ থেকে সংগ্রহ করা এবং অত্যন্ত জানাশোনা জিনিস ভাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন?
হ্যাঁ ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, ছেলে বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, গোছা টোছা পায়ের বেশ ভারী, আর নাভিও দেখা যায়। বয়স কেমন চলে?
না ভাই আজ দুই দিন দুই দিন পার হয়, আজ তিন দিন চলছে ভাই বাচ্চাটা।
তাহলে তো এখন একবারেই গেজা বলা যায়।
না গেজা মানে অনেকটাই ধরেন টানতেছি এখন, ধরেন পুরো দুধটা তো এখনো নাবে নাই, পুরো দুধটা যখন নামবে তখন উলানটা আরো হবে ভাই।
আচ্ছা, এখন কেমন টানতেছেন?
আর সকালবেলা ঠান্ডা বুঝছেন, ঠান্ডার কারণে বিকালবেলা এসব গরু আরো সুন্দরী দেখা যায় ভাই বুঝছেন।
আচ্ছা, তো এটা এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটার থেকে টানতেছি এখন ধরেন শাল দুধ বাই করছি ভাই তিন টানে ধরেন পনেরো কেজি একবারে ধরেন ওর ভিতরে ছিল বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপরে ঘন ঘন টানা হচ্ছে ইনশাল্লাহ। দর্শক আসলে এটা দুই থেকে তিন দিন পরে আসলে আমি বিশের উপরে এটা গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আর এখন যদি আসে রানিং গেজা দুধ সারাদিনে কয় লিটার দেখতে পারবে?
এখন সারাদিনে ধরেন পনেরো ষোলো দেখাইতে পারবো এখন, এমনি দেখাইতে পারবো।
পনেরো ষোলো এমনি দেখার জায়গা তৈরি হবে।
তার মানে যেটা দুধের গাভী সেটা ভাই বন্ধ তো হয় না, ও বাচ্চা হওয়ার পর থেকে ইনশাল্লাহ দুই ঘন্টা পর পর দোয়ালে ধরেন দুই তিন কেজি করে হয় এটা বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, আমরাও আমরাও জানি দুধের গাভী এরকমই হয়। একটু শান্তশিষ্ট কেমন একটু দেখা দেন আমাদের,
হ্যাঁ হ্যাঁ শান্তশিষ্ট মানে কি, একবার খুবই শান্তশিষ্ট।
মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ আপনার চার বাটও দেখায় দিতে পারি, চার বাটটা দেখায় দেখি, আসো বাচ্চাটা আসো।
আচ্ছা দেখি একটু ভাই দুধের গাভী।
এই দেখেন
আচ্ছা ভাই গাভী আসলে একদম মানে সেটিং করা বাচ্চা, একদম গাভীও যেমন বাচ্চাও একদম ওইরকমই পড়ছে।
এক বাচ্চা গাভী ভাই একবার সম্পূর্ণ জিনিস, পা মা বাঁধা লাগবে না, মা বোনরা দোয়ান করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অনায়াসে দহন করতে পারবে না।
এই দেখেন আমি বাট বাট করে একটু দেখায় দিয়ে, এই দেখেন একবার বদনা লালের মতন বাট, এই দেখেন এই দেখেন এই দেখেন
দেখি মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি। মাশাআল্লাহ ভাই, এ তো ভাই মানে অনেক মোটার এক ভাই।
অনেক মোটা, মানে কি দোয়া খুব মজা ভাই, বুঝছেন?
আচ্ছা দেখি সামনের দুইটা দেখি।
এই দেখেন
আর দুধ দেখেও বোঝা যাচ্ছে যে এখনো দুধটা গাঢ় হলুদই।
না না গাঢ় হয় না তো ভাই, একবারে গাঢ় গাঢ় তো একবারে ধরেন ই দুধ।
দেখি বাচ্চা যেটা খাচ্ছে এটা একটু দেখেন আমাদের।
হ্যাঁ এই দেখেন
মাশাআল্লাহ, চারটা বাটি একদম একশো একশো ক্লিয়ার ভাই দেখছি।
একশো একশো ক্লিয়ার ভাই,
আচ্ছা কোনোটার থেকে কোনোটাই কম নাই। ওঠেন দেখি ভাই, উঠে আসেন। তো ভাই গ্যারান্টি থাকবে একদম সারা বাংলাদেশ কয় লিটার জেনুইন?
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। এটা গাভীর থেকে ধরেন বাইশ কেজি বলবো না, বিশ কেজি গ্যারান্টি থাকবে, বিশ কেজির গ্যারান্টি।
বিশ কেজির গ্যারান্টি। আর এই গাভীটা যে বারবার টানা হচ্ছে পিছনের উলানটা দেখলে কিন্তু বোঝা যায়, কারণ পিছনের দিকে উলানটা এখনো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ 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 বাজ বাজ হয়ে আছে, তার মানে এখন তো পুরো দুধটা না আসলে তো পুরো উলানটা হবে না ভাই, বুঝছেন?
জি জি জি।
সবে মাত্র বাচ্চা দিছে, তিন দিন ধরে বাচ্চাটা হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটাকে সময় দিতে হবে তবে সম্পূর্ণ দুধ দেখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী বলছেন কিন্তু সাশ্রয় দিবেন, কতটুকু সাশ্রয়?
অনেকটাই সাশ্রয় দেবো। দর্শক দেখুক, এসব গরু দুয়ের নিচে কোনো দর্শক কোনো ধরেন ব্যবসায়িক চাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে।
দুইয়ের নিচে পাঁচ হাজার কমে এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। এরপরে ভাই আমার কাছে কিরকম যেন মনে হচ্ছে আরেকটু যদি কমানো যাইতো
আর টু ভাই কমায় আমি এবেই খুব সাশ্রয় দামে দেই ভাই, বুঝছেন?
ভাই। বড় গাভী, গাভীর বডিও বড়, ছোট গাভী হলে পাঁচ হাজারে মেনে নিতাম ভাই, আর উপর থেকে পাঁচটা হাজার টাকা নব্বই ফাইনাল।
আচ্ছা ইনশাল্লাহ দর্শক নিতে পারবে। এটা নব্বই হাজার ফিস দাম থাকবে, দুধ ধরেন বিশ কেজি গ্যারান্টি থাকবে, একবার জিনিয়নে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা দুধ বিশ কেজির জেনুইন গ্যারান্টি। মাশাল্লাহ, বিশ কেজির গাভী কিনতে হলে এখন ভাই দুইয়ের উপরে যাইতে হয়, দুই বিশ তিরিশেও মিলতে চায় না।
হ্যাঁ দুইয়ের দুইয়ের দুই লাখ ধরুন দুই দাঁতের গরু নেয় তাহলে টাকা লাগবে আড়াই লাখ, তাও মিলবে না ভাই। বিশ কেজি দুধ পোলিটি গরুর ভাই হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা সেটাই ভাই, তো যারাই জানে ইনশাল্লাহ আলামিন ভাইয়ের সাথে কথা বলে প্রথম গাভীটা নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
চলুন পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বেশ বড় বডি। আজকে কোনো মাঝারি বডির গাভী পাবেন না দর্শক ভাইরা।
হ্যাঁ ভাই, না না আজকে যে কটা দেখাবো সব ডাবল বডির ভাই।
আচ্ছা সবই ডাবল বডি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা একদম কালো কুচকুচে রং ভাই, জাত কি ধরবো এটার?
এটাও ভাই জার্সি এবং হালকা একটু ফ্রিজিয়ান মিস করা মিক্স করা আছে। এটা আপনার ফিফটি ফিফটি ধরা যায় ভাই এটা।
আচ্ছা কোনটা কতটুকু পাইছে মনে হচ্ছে? জার্সি ফ্রিজিয়ান ফিফটি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ দাঁত ভাই এ এটারও দাঁত আটটা হয়ে গেছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটা? এটাও আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই গাভী অনেকেই চিন্তা ভাবনা করে যে আট দাঁত হলেই গাভী পুরা হয়ে যায়, এই বিষয়ে যদি একটু খোলাসা করতেন।
ওইটা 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 যে যার ধারণা তার সে ধরেন দুধ পায় না ভাই, বুঝছেন? ও গরু কিনে ঠকে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু আসলে জিনিয়ন বয়স না হলে জিনিয়ন দুধ হয় না, বুঝছেন?
ছয় দাঁত আট দাঁত না হলে গাভী পরিপক্ক হয় না, ওইভাবে দুধও আসে না।
হ্যাঁ বক বকনা গরু বকনা গরুর দুধ হয় না ভাই। বকনা গরুর একটা গরুর বিশ কেজি দুধ কিনবে লাগলে ঠিক লাগে তিন লাখ সাড়ে তিন লাখ, তারপরে ওটা মেলে না, আর ওইটা টেকসই হয় না ভাই, বুঝ
আচ্ছা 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 সেটাই ভাই, এই জিনিসগুলো যারা বোঝে ইনশাল্লাহ তারা ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এটাও তিন নাম্বার বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
তো এটার সঙ্গে কয় নাম্বার বাচ্চা এটা? আচ্ছা, ষাঁড় বাচ্চা, তিন নাম্বার বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা জার্সি পিস করছে, অরিজিনাল একটা জার্সি হয়েছে দেখেন।
জাত কি পাইছে বাচ্চাটার? আচ্ছা, অরিজিনাল জার্সি। বয়স কেমন চলে বাচ্চাটার?
হ্যাঁ, বাচ্চাটার বয়স আছে চার দিন ভাই, চার দিন বয়স।
চার দিন বয়স। তো এখন চার দিনে কেমন টানতেছেন এটার থেকে?
সকালবেলায় ধরেন কাল সকালবেলা টানিছি, ধরেন আপনার তাও ধরেন সাত কেজি সাড়ে সাত কেজি হয়েছে।
আচ্ছা দেখি ধার বাটার উলান পালানের কোয়ালিটি গুলো আমাদের একটু দেখাই দেন।
তারপর ভাই একবার বদনা লাল বুঝছেন, এসব গরু ধরেন মা বোন ঘরের গরু বুঝছেন একবার।
আচ্ছা, প্রবাসী ভাইরা অনায়াসে যে পানাই দিল না, হাত দেওয়া মাত্রই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটাই তো ভাই জাত গাভীর বৈশিষ্ট্য, যে বাচ্চা বাটগুলো গেলেই পানাই দেয়।
হ্যাঁ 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 এই দেখাই দিচ্ছি, দেখেন, এই দেখেন, এই দেখেন বাটগুলো একবার
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান, এদিক কত
প্রত্যেক,
একটু কচে একটা একটা করে টান দেন স্পষ্ট।
টান দেন, এদিক কত টান দেন, এদিক এদিক একটা একটা করে, একটা একটা করে।
এই দেখেন
মাশাআল্লাহ, অনেক মোটা এক ভাই। দেখি পরেরটা। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখাই দেন একটু ভাই। মাশাআল্লাহ, এ তো ভাই অনেক মোটা।
অনেক মোটা, অনেক একবার একবার দারবাট মহিলারাও দহন করতে পারে ভাই।
আচ্ছা দেখি।
এটা
আচ্ছা, যে কেউ আর গাভীর ছাদ মাত কিছু লাগতেছে না, কোনো রশি টসি কিছু নাই।
রশি মশি কিচ্ছু বাধা লাগবে না ভাই, এসব গরু গাভি বলছেন একবার দোয়ান করে দিবে, দেখেন সেই রকম মজা ভাই দোয়ান করে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি ভাই অনায়াসে এগুলা প্রবাসী ভাইরা ভাবিদেরকে কিনে দিতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো ভাই যে উলান পালানের কোয়ালিটি দেখতেছেন আর গাভীর যে বৈশিষ্ট্য, দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন থাকবে?
দুধ ক্লিয়ার পাওয়ার পরে এটা ভাই ষোলো থেকে সতেরো কেজি দুধ দুই দুই বেলা পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আর গাভীর পিছনের উলানটা বেশ ভারী একটা উলান নিবে, দেখে বোঝা যাচ্ছে জায়গাগুলো পাতলা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো দুধ, পুরো দুধটা এখনো আসে নাই তো ভাই, সেরকম ভাই আমি গরু আর ঠেকায় রেখে ভাই আমি গরু প্রোগ্রামে দেখাই না ভাই, বুঝছেন।
আচ্ছা দেখি জায়গাটা একটু টান দিয়ে দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, এই জায়গাগুলো।
দর্শক আইসে দেখে নিয়ে যেতে পারবে। এটার দুধ থাকবে সকালবেলা এক টানে নয় কেজি গ্যারান্টি।
আচ্ছা, দুধের গাভী শতভাগ দুধের গ্যারান্টি আছে এইখানে, নিজের মতো করে মিলাই মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো গাভী বাচ্চা সহ এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম নির্ধারণ করছি ভাই, কোনো দর্শক ভাই যদি ফিস দাম রাখা যায় ভাই ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার ফিক্সড দাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা সহ একটা গাভী আর দুধের গ্যারান্টি থাকলো
দুধ দুধের গ্যারান্টি ভাই এটা সতেরো কেজি থাকবে ভাই।
পঁচপান্ন হাজারে বাচ্চা সহ সতেরো।
হ্যাঁ সতেরো কেজি, কিন্তু এটার থেকে ভাই আরো দুই দুইয়ের থেকে চার দিন টাইম দেওয়া লাগবে, এর ভিতরে আমি বুঝ করে দিতে পারবো ভাই।
ভাই এটা আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ওই আস্তে আস্তে দুই একদিন সময় লেগেই যায় ভাই বায়না টায়না করে, তো ইনশাল্লাহ বুঝ করে নিয়ে যেতে তো পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা ভাই, আসলে পর্তায় পর্তায় যে আমরা বললি, আলামিন ভাই যে পর্তায় বলে এক লক্ষ পঁচপান্ন হাজারে সত্তর লিটার মনে হয় না কোনো জায়গায় এরকম বাচ্চা সহ গাভী পাবে।
এইরকম বাচ্চা সহ গাভী কেউ দিবে না ভাই, আমি এতটাই সাশ্রয় দেখাচ্ছি ভাই গাভী।
আচ্ছা তো ভাই অনেক সুন্দর কালেকশন করছেন, চলেন পরবর্তীটা দেখাই।
চলেন দেখাবো।
তিন নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, এটা তো ভাই পুরাই বিস্কুট কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ও পুরোটাই বিস্কুট কালারের অরিজিনাল একটা জার্সি গরু ভাই, অনেক বড় বডি ভাই, কিন্তু এটার ধরেন বাচ্চা ছাড়া দুধ আছে ভাই দুই টানে ধরেন পনেরো কেজি করে গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও তো ভাই অনেক বড় বডি। আচ্ছা, আজকের প্রতিবেদনে মনে হয় এটাই সব থেকে কম দামে যাবে, শুরুতেও বলে দিছিলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটার দাঁত ভাই এটা ছয় দাঁতে আছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত এখন রানিং আছে।
হ্যাঁ রানিং ছয় দাঁতে আছে ভাই।
আচ্ছা, যারাই আসবে ইনশাল্লাহ দাঁত দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, ছয় দাঁতে এখন গাভীটার কি অবস্থা?
এখন ধরেন বাচ্চা ছাড়া ভাই দুধ আছে ধরেন সকালবেলা ধরেন দশ কেজি, আর বিকালের টানে ধরেন পাঁচ কেজি, এই পনেরো কেজি দুধ দুই বেলা চার বেলা লয় সাত দিন থেকে দোয়ান করে দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, নিজের মতো পনেরো লিটার যাচাইয়ের জায়গা হবে।
হ্যাঁ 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 বাচ্চারা নাই ধরেন আপনার আপনার বাচ্চা ধরেন এই গাভীরটা আমি সম্পূর্ণ জানাশোনা তো, এই গাভীটা আমার গাভীন কিনা ছিল বুঝছেন।
বাচ্চাটা নাই কতদিন যাবত? আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাটা যে কোনো ভাবে আমার কাছ থেকেই ধরেন হয়েছে,
আচ্ছা, কতদিন হয়েছে মারা যাওয়া?
মারা গেছে ধরেন, মারা বলতে ধরেন মাসখানে বয়স হয়েছে এরকম।
বাচ্চার বয়স মাসখানেকের মতো হয়েছে।
হয় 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 মাসখানে মাস দেড়েক এরকম হয়েছে।
আচ্ছা, তো এখন রানিং পনেরো লিটার দুধ আছে, এমনি গাভী শান্তশিষ্ট হবে।
একবার শান্তশিষ্ট ভাই, একবার কোনো রকমের ডোস লাগতে কিচ্ছু দিবে না, এক একেবারে একবারে স্বাধীন ভাই বুঝছেন, কিচ্ছু বলে না ভাই এটা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর ভাই জাত গাভী কিন্তু ভাই দেখা যায় যে উলানের উপর দিয়ে রক টক। আচ্ছা আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
একবারে মা বোনরা দন করবে মানে কি, একবারে পা মা কিচ্ছু বাধা লাগবে না।
আচ্ছা, তো ভাই এই যে মানে বাট তিনটা বাট একদম একই রেট দেখা যায়, একটা বাট একটু ছোট ছোট লাগে।
হ্যাঁ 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 তিনটে তিনটে বাটেই ভাই পনেরো কেজি দুধ গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, তিন বাটে পনেরো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ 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 গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে,
আচ্ছা, তো ভাই তিনটা বাটে কি একই রেট দুধ আসে?
একই রেট ভাই। তিনটে বাটে ধরেন ধরেন এই তিন বাটে আর কোনো কম বেশ নাই ভাই, কিন্তু ওটা আগে থেকে ধরেন একবার শুকনো শুকায় গেছে, দেখেন যেটা বাট নষ্ট সেটা একবারে একবারে শুকনা বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওটা কি আপনার এইখান থেকে নাকি আপনার আনার আগের থেকেই?
আমার আগের আনার আগের থেকে ধরেন গাভীন আনেছিলাম, কিন্তু এই গরুটা পরবর্তী এসে সমস্যা হয়ে গেছিল ভাই।
আচ্ছা, ওই বাটটায় চিকিৎসা পড়ে নাই?
হ্যাঁ চিকিৎসা দিছিলাম কিন্তু ঠিক হয় নাই ভাই।
আচ্ছা, ঠিক হলে তো আর মনে হয় যে।
হ্যাঁ অনেকটা লস দিয়ে বিক্রি করবো ভাই আজকে বুঝছেন।
আচ্ছা, তো এখন কত টাকা সহি নিয়ত বিক্রি?
এখন এখন সহি নিয়ত মানে ধরেন আর মাংসের টিকাটা দেবো, দুধটা ধরেন অজাই ধরেন গারস্থকে খাইতে দেবো ভাই, দুধ ফ্রি দিয়ে দেবো একবারে, যেহেতু লসের জিনিস বুঝছেন।
আচ্ছা, ফ্রি, দুধ ফ্রি হবে। আচ্ছা, মানে একদম। জি বলেন কত টাকা রাখবেন?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিস দাম রাখা যাবে ভাই,
একবারে ফিক্সড পঁয়তাল্লিশ।
ফিস পঁয়তাল্লিশ, কিন্তু পনেরো কেজি দুধ কিন্তু এই গাভিটার থেকে একবার লিগ্যাল ভাই।
আচ্ছা, পনেরো লিটার দুধের গাভী পঁয়তাল্লিশ হাজারে কেউই দিবে না ভাই, একটু যদি কমায় দেওয়া যায় আর একটু ভাই।
ও ভাই আর একটু কমায় দিলে আসলে লসেরই জিনিস, হয়তো পাঁচশো এক হাজার কম করে নিতে পারবে ভাই,
ভাই এমনিও লস আপনার, অমনিও লস, তবে খালি শুধু সম্মানের জায়গাটা হবে মনে হয় না।
সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, এটাও অনেক সুন্দর কালেকশন, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলেন দেখা,
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ আর একদম আগা গোড়ায় সমান একটা গাভী।
একবার অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই, এটা
আচ্ছা, শরীর তো ভাই মানে একদম কোনো ঘাটতি নাই কোনো জায়গায়।
ঘাটতি নাই, প্রেগনেন্ট গরু তো বুঝছেন, আপনার দুধটা শুকায় দিয়ে খাদ্যটা যে ভালো দেওয়া হয়েছে তাতে ধরেন শরীরটা ভালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর শরীর খালি দেখলে হবে না, জাতমানও দেখতে হবে, জাতমানও মোটামুটি সরেস।
জাতেও সরেস, শরীরেও সরেস, আর বাটেও সরেস, গরু ওর নিজেই সরেস।
আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই।
না না ওর নিজে কোনো দিক থেকে ঘাটতি নেই।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটার ভাই?
দাঁত ভাই এটার ভাই চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ এটা সেকেন্ড টাইম বাচ্চা হবে, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, সময় কেমন আছে এটার?
সময় ভাই লাগবে এখনো ধরেন বিশের থেকে পঁচিশ দিন, সবে মাত্র জুল করা শুরু করে দিছে ভাই।
আচ্ছা, আর এখন তো ভাই প্রেগনেন্ট গাভী, সেকেন্ড বিয়ানের গাভীগুলো অন্তত উলান পালান দেখে পরিমাপ করা যায় না, যেগুলোর সময় থাকে।
হ্যাঁ সময় থাকে মানে কি একবার রসুনের চোষার মতন পাতলা, দর্শক ভাই আসে সরজমিনে এসে দেখে লাইটে সাইডে দেখে নিয়ে যাবেই।
আচ্ছা, কেমন ছিল প্রথম রাউন্ডে?
আর তারপরে আমি তো বলেছি যে বান জরাও তো গ্যারান্টি আছেই ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে?
হ্যাঁ জানা সম্ভব হয়েছে, এটা প্রথম রাউন্ডে ধরেন পনেরো কেজি ষোলো কেজি দুধ দোয়ান করেছে।
আচ্ছা, দেখি একটু জায়গা টায়গা গুলা একটু দেখান, হালকা তো বোঝা তো যাবে অন্তত।
জায়গাগুলো ভালো আছে ভাই বুঝছেন, একবার জায়গা ভালো আছে ভাই বুঝছেন, জায়গা ভালো আছে বুঝছেন, প্রেগনেন্ট গরু বুঝছেন, এটা কিচ্ছু বলবে না, আর একবার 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 চামড়া দেখেন, একবার টিস্যু কাপড়ের মতন দেন, টিস্যু কাপড়ের বুঝছেন, টিস্যু টিস্যু কাপড়ের মতন বুঝছেন,
আচ্ছা, দেখি জায়গাগুলা। মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না। মাশাআল্লাহ, এটাই তো জাত গাভীর বৈশিষ্ট্য ভাই। আচ্ছা, একদম মানে দেখেই বোঝা যাচ্ছে যে অনেক বলবে। আর বাচ্চাটার কোয়ালিটিও তো বেশ সুন্দর ভাই।
অনেক বলবে ভাই, একেবারে চারটে বাট কোচের কালের মতন ভাই। আর যখন যখন না পাবি সেখন দেখেন কত সুন্দর একটা মডেল হবে ভাই, বুঝছেন।
আচ্ছা, পিছনের র্যাকটা তো বেশ ভারী ভাই। আচ্ছা, একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে।
হ্যাঁ
এগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
গাভী কেনার নিয়ত থাকলে এই সকল গাভী যদি সরজমিনে কেউ দেখে মনে হয় ঘুরে যাবে না।
না না না, এসব গাভি ভাই থুয়ে যাবে না, চোখ সরানো যায় না ভাই, এত সুন্দরী গাভি ভাই,
আচ্ছা, জাত মানে সরেশ ভাই, এখন তো কিনলে অনেকটা সাশ্রয় পাবে।
অনেকটা সাশ্রয় ভাই। এইসব গাভি যখন বাচ্চা হবে দুই লাখের উপরে ধরেন অনেকটাই জায়গা কিনতে হবে ভাই।
আচ্ছা, এখন কি নিচে দেওয়া সম্ভব?
এখন ভাই নিচে দেবো মানে এক এক এই গরুটার থেকে একটা দামি চাবো ভাই, দর্শক ভাই যদি ভালো লাগে লিবেন, না হলে এটা বাচ্চা বের করে বিক্রি করবো, কিন্তু সেখন তো কিন্তু এই দামে তো আর দিতে পারবো না, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর আপনাদের তো বিজনেস দেখা গেল যে এখন রানিং চলে গেলে চলে গেল, না হলে রেখে দিয়ে তখনও তো লস নাই।
হ্যাঁ, লস নাই ভাই, আমাদের লস নাই ভাই।
আচ্ছা, তো তো এইটার ভাই একদম সহি নিয়ত কত টাকা বিক্রি এই অবস্থায়?
একবার সহিনিয়ত ভাই যদি এক লক্ষ পঁচাশি হাজার টাকায় কোনো দর্শক ভাই নেয়, এই গাভিটা আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, এটা কি একই দাম নাকি?
এটা ভাই একই দাম থাকবে, আর নিচে ভাই আর দিতে পারবো না।
আচ্ছা, সম্মানই শুধু হবে না।
সম্মানী ধরেন এটা সম্মানী করাও কঠিন ভাই, হয়তো পাঁচশো এক হাজার নিজের তরফ থেকে ধরেন দিতে পারবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু প্রেগনেন্ট জন্য যদি তলামলা রেডি হয়ে যায় এই গাভীর দাম অনেক টাকা চেঞ্জ হবে।
হ্যাঁ, অনেক টাকা চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই আমরা।
চলেন দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। আর আমরা সচরাচরই বলে দেই যে বড় গাভী বড় বোঝা যায় না।
হ্যাঁ ভাই, বড় গাভি বড় বোঝা যায় না, এটা গরু কিন্তু অনেকটাই বড়, আর বড় দিয়েই লয় গাভি গরু তো, গাদি তাজা গরু তো ভাই চলে না। গরুটা লম্বা কতখানি দেখেন, বিশাল লম্বা।
আচ্ছা, বিশাল লম্বা বডির গাভী।
হ্যাঁ
আর এই প্রতিবেদনে আজকে যে কয়টা গাভী দেখালাম সবগুলোর থেকে হাইটেও বড়, লম্বায়ও বড় এটা।
লম্বায় বড়। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ, বিগ বডির একটা গাভী। জাত কি ধরবো?
জাত অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, নাভি কম্বল চোট কিছু নাই। আর আমরা ক্রস বলতে যা বুঝি।
লাভই কম বলে দেখেন, গলাটা দেখেন আঁশের গলার মতন, একেবারে দুই হাত দিয়ে কিন্তু ধরা যাচ্ছে, বুঝছেন।
আচ্ছা, আর গলায় তো ভাই একদম কুচি কুচি ভাঁজ দেখতেছি, চামড়া মনে হয় পাতলা হবে না।
একেবারে একেবারে চামড়া মামড়া একবারে রসুনের চুষার মতন পাতলা ভাই, আর একবার শান্তশিষ্ট, বুঝছেন। এই দেখেন গাভী গরুর যে চামড়ার বৈশিষ্ট্য, একবারে টরে কাপড়, বুঝছেন।
আচ্ছা মাশাআল্লাহ,
গায়ে অনেক বড় হবে, উলানের জায়গাটাও ভালো, বুঝছেন।
এগুলা তো ভাই আরো অনেক বড় হবে মনে হয়, শরীরে লাগার জায়গা আছে।
একবারে দোষ লাত্তি কিচ্ছু দিবে না, একবার শান্তশিষ্ট, মা বোনরা মা বোনরা দোয়ান করতে পারবে।
মা বোনরা অনায়াসে এগুলা দহন করতে পারবে না।
আর চামড়াটা খুবই পাতলা, বুঝছেন।
মাশাআল্লাহ, এ তো ধরা মাত্রই ভাই বলে বলে উঠতেছে।
এই দেখেন ঝুলটা খুব ঝুলটা খুবই পাতলা, বুঝছেন। এই দেখেন, বুঝছেন।
দেখি ভাই, মাশাআল্লাহ, এ অনেক বলবে মনে হয়।
এগুলো এগুলো গরুর অনেকটা উলান যখন হয়ে যাবে সেখন ধরেন সুন্দরী আরো বেশি লাগবে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁত এটা ভাই অরিজিনাল চার দাঁত আছে ভাই, চার দাঁত।
চার দাঁত। কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা হবে ভাই, সেকেন্ড টাইম বাচ্চা হবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
প্রথম বিয়ানের দুধের রেকর্ড ভাই সতেরো আঠারো কেজি এই গাভীটার থেকে।
সতেরো থেকে আঠারো ছিল প্রথম রাউন্ডে।
হ্যাঁ, সতেরো থেকে আঠারো কেজি ছিল।
আচ্ছা, তবে উলানে এখনো তো কিছুই আসে নাই, মানে এগুলো তো ফুলে বের হবে।
উলানে উলানের রস আসবে। আর দেখেন পিছন সাইডটা উলানের নকশাটা কত সুন্দর, বুঝছেন।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। আর মাজাটাও বেশ ভারী একটা মাজা।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা অনেকটাই ভারী ভাই।
আচ্ছা, আর বড় বড় গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, ক্যামেরা দেখে আইডিয়াই তো করবে, করতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখে এসব গাভী ভাই আইডিয়া করতে পারবে না। ক্যামেরা ছোট জিনিস, এত বড় বড় গাভী তো এত বড় দেখা যাবে না ভাই, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই। আর ছোট গাভী অন্তত ওই আমরা সবাই ভাই যারা এই ভিডিওগুলা করে সবাই ডিসপ্লে ভরে ভিডিও করে, ছোট গাভীও ডিসপ্লে ভরে থাকে, বড় গাভীও ডিসপ্লে ভরে থাকে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই জন্যই তো দর্শকের সরজমিনে যদি এসে দেখে শুনে কেনে সবচেয়ে বেশি ভালো হয়। আমরা এটা প্রচার করি, কিন্তু আসলে ধরেন বেচা কিনাটা খামারে অলরেডি ধরেন বেশি হওয়া শুরু করেছে।
আচ্ছা জাস্ট
আগে কিছুদিন ভাই মানসিক বিশ্বাস করেছে, করার পরে মানুষ অনেকটাই প্রতারণা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সবাই খামার ভিজিট করেই কেনে না?
এখন এখন খামারিদের এসে আমরা ধরেন ভাই এখন খুবই ভাই ব্যবসা করে জুত পাচ্ছি ভাই, ভালো লাগতেছে, বুঝছেন।
আচ্ছা সেটাই ভাই, লিগেল ব্যবসায়ীরা সঠিকভাবে বিজনেসটা চালু হলে ব্যবসা করে আনন্দই পাবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা ভাই দাম ভাই চাইলে ভাই দুই লাখ পনেরো চাবো, কিন্তু দাম চাবো না, দুই লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবো ভাই এটা।
সহি নিয়ত দুই লক্ষ পাঁচ হলে বিক্রি করবে। আর আপনাদের এখানে শুধু আপনার খামার না, অনেক খামার আছে, আসবে গাভীর দামের সাথে অন্য গাভীর গুলার দাম মিলাবে।
হ্যাঁ হ্যাঁ। অন্য অন্যগুলোর সাথে তুলনা করে যদি বিশ হাজার কম মনে হয় আমারটা নিবে, বাট জরাও গ্যারান্টি থাকবে ভাই, একবার দলিল করে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা একদম চ্যালেঞ্জের মতো। আচ্ছা সেটাই ভাই, সেটাই ভাই।
হ্যাঁ, চ্যালেঞ্জ, বাট জরাও পুরো গ্যারান্টি থাকবে।
তো যারাই আচ্ছা একদম যারাই আসবে, এটা যত সমস্যাই হোক এটা আলামিন ভাইয়ের ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা তো ভাই মোটামুটি গাভী পাঁচটা দেখাই ফেলছি, মোটামুটি কালেকশন তো বড় গাভী, মাঝারি গাভী পাচ্ছি না, মাঝারি গাভী কবে?
মাঝারি মাঝারি গাভিগুলো ভাই এখন একটু কম বুঝছেন। আর মাঝারি গাভিগুলো যেগুলো গরু ধরেন দশ বারো কেজি দুধের গরু তো এখন আর খাদ্যর দাম দিয়ে পোষাইতে পারবে না, বুঝছেন।
আচ্ছা আপনার মাধ্যমে আমরা দেড় লাখ একশো ষাট এরকম গাভী অ্যাভেলেবল প্রোগ্রাম পাইছি।
হ্যাঁ হ্যাঁ। আমি আমি এক লাখের নিচেও গাভি দিছি, কিন্তু সেগুলো নিয়ে ধরেন হয়তো ভালো খামারই পালতে পারবে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
হয়তো দুধ টুধ খাওয়ার জন্য পাঁচ সাত কেজি দুধ হবে, সেগুলো গরু তো আর সব লোক কিনবে না ভাই, বুঝছেন।
আচ্ছা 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 সেটাই ভাই, এখন গাভী জিনিস বুঝে যার যার চাহিদা যেমন সে ওরকম জিনিস সংগ্রহ করে।
ছোট গরু আছে কিন্তু ধরেন নাবাই নাই তো, এগুলো ধরেন হয়তো প্রোগ্রামে দেখাইলাম না, ইনশাল্লাহ সামনের সপ্তাহে দেখাবো।
আচ্ছা ইনশাল্লাহ সামনে পাবে। আচ্ছা তো আলামিন ভাই কথা বাড়াবো না, একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কি কি দিক প্রতারণার জায়গা কোন কোন দিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি দর্শক ভাইদের বলি যে আপনারা প্রোগ্রাম দেখেন, দেখার পরে সরাসরি আনন তাকে পাঁচশো এক হাজার বায়না দেন, দেওয়ার পরে সরাসরি খামারে যান, যায় দুদিন থাকেন, তার সাথে অবশ্যই একটা সম্পর্ক হলেই গায়ে আপনি আসবেন, বোঝেন নাই।
আচ্ছা জি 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 অবশ্যই।
কথা কাজে যদি ভালো লাগে আপনার এনে তো কেউ বাধা বিঘ্ন দেওয়ার লোক নেই ভাই, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কেউ জোর করে গাভী গছায়ও দিতে পারবেন, এই ক্ষমতা কারো নাই।
না দিবে না ভাই, না না না, এই ক্ষমতা ভাই কারোর নেই ভাই, বুঝছেন।
জি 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 সেটাই ভাই।
জোর করে কেউ দিবে না। আপনি সরজমিনে এসে খামারে দুদিন থাকেন, আপনাদের ধরেন দাওয়াত বেড়ানোর দেখে শুনে আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা, প্রতিবেদনে যে যেরকম কথা বলতেছে আমার গাভীর এত লিটার হবে অত লিটার হবে, আপনি আসেন মিলাই নেন।
ও ভাই, রং মাখানো কথা বললে তো হবে না ভাই, বুঝছেন। আসলে সরাসরি মিলিয়ে দিতে পারছে কি না এটা দেখা লাগবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই
খালি ওইসব কথা বুং বাং কথায় তো ভাই বেচা কিনা হবে না ভাই।
আচ্ছা ভিডিওর মধ্যে রং মাখানো কথা, বাস্তবে আসলে গোমর ফাঁস।
হ্যাঁ হ্যাঁ, গোমর ফাঁস ভাই।
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসগুলো বুঝে শুনে অন্তত সরজমিনে আসবেন। তো আলামিন ভাই ইনশাল্লাহ নতুন কালেকশন আসলে তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ঠিক। ওয়ালাইকুম আসসালাম।